নিজের ভুল বুঝতে পেরে বর্ষাকে নিয়ে বাড়ি ফিরে এসে কমলিনীর কাছে হাত জোড় করে ক্ষমা চাইলো বুবলাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে নতুন বাড়িতে ছিল না, তার জন্যই কমলিনী চিন্তা করছে। তারপরে নতুন ফিরে আসলে বাবিল বলে, নতুন কাকু তুমি কোথায় ছিলে? মা তোমার জন্য চিন্তা করছে। তখন কমলিনী বলে, আমি খাবার দিচ্ছি, খেতে এসো। তখনই নতুন বলে ওঠে, আর দুজনের খাবার। তখন কমলিনী বুবলাই আর বর্ষাকে দেখেই অবাক হয়। বুবলাই ব্যাগপত্র নিয়ে এসেছে। তখনই কমলিনী বলে ওঠে, বুবলাই। এই বলে বুবলাইয়ের কাছে ছুটে যায়। তখন বুবলাই কমলিনীকে বলে, মা আমি ভুল করেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও। তখন হাত জোড় করে ক্ষমা চাইলেই কমলিনী বুবলাইকে জড়িয়ে ধরে। তারপরে দেখা যাবে বড় ঠাম্মি বর্ষাকে বলে, কি ব্যাপার বর্ষা, তুমি না বলেছিলে এই বাড়িতে তুমি আর পাও রাখবে না, তাহলে এখন যে আবার বুবলাইয়ের সঙ্গে ফিরে এলে? তখন বর্ষা বলে, কি করবো ঠাম্মি, স্বামীর জন্য আসতে হলো। আমি তো আর অন্যের মতো নই যে স্বামীর বন্ধুর সঙ্গে একসঙ্গে গলা জড়িয়ে থাকবো। তখন তো এই কথা শুনে বুবলাই আর কমলিনী দুজনেই কষ্ট পায়। তখনই বর্ষা বলে, তার জন্যই বাড়িতে ফিরে আসতে বাধ্য হলাম। তখন এই কথা শুনে নতুনও নতুনও একটু অবাক হয়। তখন দেখা যাবে লক্ষ্মী দেবী লক্ষ্মী দেবী বলে ওঠে, আসলে নাতবউ মানুষ না থাকতে থাকতেই না খারাপ হয়। তখন এই কথা শুনে কমলিনী প্রচন্ড ভাবে রেগে যায় আর বলে, শুনুন মা, আপনাকে একটা কথা বলে দিতে চাই, আমি কিন্তু এখন অন্য জনের স্ত্রী, সেটা আপনি ভুলে যাবেন না। তাই আপনি আর আমাকে কোনো রকম কোনো কথা বলতে পারবেন না, আপনার আর কোনো রকম কোনো কথা বা আমি কোনো রকম কোনো অত্যাচার আর সহ্য করব না। তখন এই কথা শুনে লক্ষ্মী দেবীর মুখটা পুরো ভাঁড়ের মতো হয়ে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।